ডিয়ার স্টুডেন্টস, আপনারা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে পিজি কোর্স করছেন বিভিন্ন সাবজেক্টের উপরে, তো আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোডের অফিসিয়াল নোটিশ প্রকাশিত হলো এইমাত্র। তো এই অ্যাডমিট কার্ড ডাউনলোড মোটামুটি করতে পারবেন চার তারিখ, মানে আগস্ট মাসের চার তারিখ বেলা দুটো থেকে, এবং যতদিন পরীক্ষা চলবে ততদিন আপনারা ডাউনলোড করতে পারবেন এই অ্যাডমিট কার্ড। এখানে খুব ক্লিয়ারলি মেনশন করা আছে, নোটিশটা পড়ে নেবেন। আর এটা বলা হয়েছে যে অ্যাডমিট কার্ড কোনো রকম হার্ড কপি দেওয়া হবে না। অনলাইন থেকে যে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করছেন, এই অ্যাডমিট কার্ডটাকেই আপনার প্রিন্ট করে আপনাকে রাখতে হবে আপনার কাছে, বোঝা গেল? সেক্ষেত্রে আপনার হার্ড কপি এনরোলমেন্ট সার্টিফিকেট এবং অনলাইন থেকে ডাউনলোড করা এবং প্রিন্ট করা এই অ্যাডমিট কার্ড, এই দুটো আপনাকে নিয়ে যেতে হবে আপনার পরীক্ষার সেন্টারে। আশা করি বোঝাতে পারলাম। এখানে ক্লিয়ারলি মেনশন করা আছে যে অ্যাডমিট কার্ড কোনো রকম হার্ড কপি দেওয়া হবে না, ওটা আপনার অনলাইন থেকে যেটা ডাউনলোড করছেন সেটাকেই আপনার ডাউ আপনার প্রিন্ট করতে হবে। আর যদি এনরোলমেন্ট সার্টিফিকেট আপনি আপনার স্টাডি সেন্টার থেকে না এনে থাকেন, সেক্ষেত্রে পরীক্ষার আগে যে কোনো একটা টাইমে যাবেন, আপনার প্রিভিয়াস যে কাগজপত্রগুলো, বিশেষ করে আপনার যদি কেউ ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট হয়ে থাকেন, তাহলে আপনি আপনার যে এস এল এম এসটা, মানে ভর্তি হওয়ার পর যে পেমেন্ট কাটিয়েছিলেন সেই কাগজটা নিয়ে যাবেন, অথবা সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট হলে ফার্স্ট ইয়ারের যে কোনো ভালো ভালো ডকুমেন্টস কিছু নিয়ে যাবেন, যেমন ফার্স্ট ইয়ারের অ্যাডমিট কার্ড, তারপরে ফার্স্ট ইয়ারের আপনার যদি আগের এনরোলমেন্ট সার্টিফিকেট থাকে তো কোনো ব্যাপার না, তাহলে আপনাকে আর নিতে হবে না। যদি আপনি না নিয়ে থাকেন এনরোলমেন্ট সার্টিফিকেট, সেক্ষেত্রে কথা বলছি, ঠিক আছে? তো এটা মাথায় রাখবেন। তো এই অফিসিয়াল আপডেট আপাতত দিয়েছে। তো আবারও বলি যে অনলাইন থেকে ডাউনলোড করা অ্যাডমিট কার্ড, সেটা আপনাকে প্রিন্ট করে নিতে হবে। সেটা আপনি সাদা কালো করতে পারেন অথবা কালার প্রিন্টও করতে পারেন। আর ইউনিভার্সিটি থেকে দেওয়া হার্ড কপি এনরোলমেন্ট সার্টিফিকেট, এই দুটো আপনাকে আপনার স্টাডি সেন্টার নিয়ে যেতে হবে। যদি কোনো রকম কোনো অসুবিধা হয়, সেক্ষেত্রে একটা হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা ফোন করে বিষয়টা জানতে পারবেন। এবার আমরা কথা বলছি exam Challenger Institute থেকে। সেক্ষেত্রে আপনারা দেখেছেন গতবার যে পরীক্ষা হলো পিজির, সেখানে হাজার হাজার স্টুডেন্ট শুধু নকল করার কারণে আরে হয়েছিল। যারা গোল পার্কে গিয়েছিলেন হয়তো একে অপরের সাথে দেখা হয়েছে, সেখানে প্রত্যেকটা দিন কিছু না হলেও দুশো আড়াইশো করে স্টুডেন্ট এই সমস্যায় সম্মুখীন হয় এবং যেতে হয় তাদেরকে প্রত্যেকেই। যদি আপনি as a second year student হন, ফার্স্ট ইয়ারে অনেকেই গিয়েছে, আপনাদের দেখবেন বন্ধুবান্ধবের মধ্যে জিজ্ঞেস করবেন, আশা করি তারা এই বিষয়গুলো বলবে। তো এতগুলো কথা বলার মূল উদ্দেশ্য হচ্ছে, সামান্য অল্প করে পড়লেও আপনার মোটামুটি ভালোভাবে পাস করা যায়, সেক্ষেত্রে এই টুকলি করা বা চিটিং করার কোনো প্রয়োজন নেই। এবার কেউ যদি ভাবেন যে অল্প পড়ে ভালো নাম্বার পাবো বা ভালো নাম্বার পেতে চান, সেক্ষেত্রে আপনারা exam Challenger Institute থেকে আপনারা নোটস বা এই সাজেশনগুলো নিয়ে আপনারা পড়তে পারেন এবং পরীক্ষায় মোটামুটি ভালো রেজাল্ট করতে পারেন। সেক্ষেত্রে আমাদের কাছে সমস্ত সাবজেক্টের নোটস বা সাজেশন পেয়ে যাবেন। এখানে আমরা যেগুলো দিচ্ছি মোটামুটি ইউজি, বিডিপি, পিজি এবং তাছাড়া অন্যান্য যে সাবজেক্টগুলো আছে ওল্ড এবং নিউ সিলেবাস প্রত্যেকের জন্য অ্যাভেলেবেল আছে। এখানে arts, commerce, science, B L I S, M L I S, M S W, P G, L T সমস্ত সাবজেক্টের অ্যাসাইনমেন্ট, অ্যান্সার শিট এবং নোটস পেয়ে যাবেন। এবং কি বলি, ডেলিভারি পুরো ফ্রি, মানে নোটস নিলে যদি আপনার যেখানেই আপনি নেন নোটসটা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ লাগবে না। আবার এটাও বলে রাখি, ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল আছে, তো পেয়ে যাবেন। আমাদের নোটস মোটামুটি এইরকম পরিমাণে আপনার দেওয়া হয় স্টুডেন্টদেরকে। তো কিছু স্টুডেন্টের ফিডব্যাকও দেখাচ্ছি, দেখে নেন। এই যে একজন স্টুডেন্ট নোটস পেয়েছেন, তার ফিডব্যাক এরকম নোটস পেয়েছেন, ফিডব্যাক এরকম নোটস পেয়েছেন, তার ফিডব্যাক, ঠিক আছে। তো আপনারা যারা নোটস নিতে চাইছেন তো অন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। এই যে নাম্বারটা eight one one six zero seven one zero nine seven, এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার বলি যে আপনারা আপনাদের অ্যাডমিট কার্ড অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন চার আগস্ট বেলা দুটো থেকে, এবং চলবে যতদিন আপনার পরীক্ষা চলবে ততদিন আপনি ডাউনলোড করতে পারবেন। তবে এটা বলে রাখি, অ্যাডমিট কার্ড যখনই ডাউনলোড করা শুরু হবে সঙ্গে সঙ্গে ডাউনলোড করে প্রিন্ট করে নেবেন, ওটা সবথেকে ভালো হবে। আর নোটস এবং সাজেশন যদি প্রয়োজন মনে করেন বা অল্প পড়ে ভালো নাম্বার পেতে চাইছেন, সেক্ষেত্রে অন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন, মানে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ করবেন, বেটার হবে। আপনার হোয়াটসঅ্যাপে কী হয়, সমস্ত সাবজেক্টের নোটসের স্যাম্পেল আমরা দিয়ে দেবো, দেখে নেবেন, তারপর আপনি বুক করার হলে বুক করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।